তো বন্ধুরা, সকাল সকাল কিসা স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এই যে আজকে আমার মার পিটি ড্রেস পরে যাচ্ছে।
আজকে পিটি ইউনিফর্ম আছে।
আজকে মঙ্গলবার, মঙ্গলার ধরুন শুক্র,
মঙ্গলবার আর শুক্রবার।
মঙ্গল আর শুক্রবার ওর পিটি ড্রেস থাকে, তো এই জন্য পিটি ড্রেস পরে যাচ্ছে। আর লিপি রেডি করছে এখানে,
তারপর আমিও রেডি হব, তারপর ছাড়তে যাব।
ও রেডি হবে, ও রেডি হয়ে ছাড়তে যাবে। আর আমার মা সকাল সকাল উঠে পড়েছে। সকাল উঠে এটা আমাদের একটু হাসালো। কেমন করে হাসালে একটু দেখি দাও বাবা। হ্যাঁ, কেমন করে আমাদের হাসালে একটু করি।
না না,
বাবা কেমন করে হাসিছে কাল রাতে? বাবা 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 কেমন করে হাসিছিল বলে দাও। হ্যাঁ
এখানে চুল কেটে দেবো। So hello friends, good morning, welcome back to my another video. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। তো এখন থেকে ব্লগ স্টার্ট করে দিয়েছি, মানে দিলাম। আর এখন পুজো টুজো দিলাম, স্নান টান করে পুজো হয়ে গেছে। এবার খাবো সকালের খাবার, মানে টিফিন। তো চলো আজকে সকালে কি খাচ্ছি সেটাও দেখিয়ে দিই আপনাদের। আর এটা হচ্ছে র চা হাজব্যান্ডের আর আমার। আর এটা হচ্ছে কাল রাতে রুটি করেছিলাম, তো রুটি বেঁচে গেছিলো, তো একটু তেলে সেঁকে নিয়েছি। এটা হচ্ছে সকালের ব্রেকফাস্ট। আর ওই যেখানে টিট্টু বসে আছে সোফাতে, নিচের ফ্লোর ঠান্ডা বলে সোফাতে বসে আছে। আর আজকে তো কৃষার স্কুল ছিল, তো ওকেও সকালে স্কুলে ছেড়ে দিয়ে এসেছি, ও সকালে স্কুলে গেছে।
भाई
তো আবার যাবো আনতে, কিন্তু এখনও টাইম আছে, তো ততক্ষণে যেটুকু পারবো কাজ আগে রাখবো।
दोस्त को दे दिया क्या?
তো চলো দেখতে থাকো।
যেটা ছিল না ঢাকনা সেটা বোতলের।
अभी राइट ले लेना भैया यहाँ से।
এত বড় যেটা জুস থাকে না।
তো কৃষাকে নিয়ে চলে আসলাম, আর ও আসার সময় ফ্রুটি এসব নিয়ে এসেছিলো, তো ওগুলো বসে খাচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে। আর আমি এসে প্রথমে এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, এখানে ভাতটা হচ্ছে। আর আজকে করব, মানে ভেবে নিয়েছি আজকে আর কি রান্না করব, তো ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে বেসনের পকোড়া বানিয়ে, মানে বেসনের বড়া মতন তুলে বড়া দিয়ে আলু দিয়ে ঝোল বানাবো। প্রচণ্ড টেস্টি, আমার তো ফেভারেট এটা, মানে বড়া তুলে বেসনের। আর একটাও আছে তোমার ডাল ভিজিয়ে ডালের বড়া তুলে করে, কিন্তু আমি তো ডাল ভিজিয়ে রাখিনি, তো ওটা এখন আর হবে না। তো ঘরে বেসন আছে, তো বেসনের পকোড়া মতন করে বড়া করে তারপর আলু দিয়ে ঝোল করব, মাখা মাখা, না ঝোল বেশি হবে না একদম শুকনো শুকনো হবে, তো ওটাই রান্না করবো আজকে। তো চলো ভাতটা বসিয়ে দিয়েছি, এবার ওইগুলো রেডি করি, প্রিপারেশনগুলো করে টোরে তারপর রান্নাটা করে নিই ফটাফট। কারণ দুপুরে এই কারণে হুটোপাটা করি, কৃষার স্কুল থাকলে কি ও সকাল উঠে স্কুলে চলে যায়, তারপর আস্তে আস্তে দুপুর হয়ে যায়, তো ওর ঘুম পেয়ে যায়, তো ওর জন্য হুটোপাটা করে রান্না করি যাতে খেয়েটে একটু ঘুমোতে পারে, এটাই জাস্ট, তো আর কিছু না। তো চলো রান্নাটা ফটাফট যেটুকু তাড়াতাড়ি হয়, মানে যতটুকু তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়ি করে নিই রান্নাটা, পরে আবার কথা বলছি। এখানে বেসনের ব্যাটারটা বানিয়ে নিয়েছি, এটারই পকোড়া করব। আর এখানে ডুমো ডুমো আলু কেটে নিয়েছি, তো বড়াটা বানিয়ে আলুর সাথে করবো। আর এখানে মশলাও রেডি করে নিয়েছি। আর এই জায়গাটা তো একটু মেশি হয়ে গেছে, যেখানে মশলা রেডি করে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটা, এখানে কাঁচা, আর এখানে হচ্ছে পেঁয়াজ কুচি। তো সব কাটাকুটি হয়ে গেছে, তো ফটাফট বানাবো। তো এই যে আজকে তাড়াতাড়ি চলে এসেছে কাজ থেকে, এসেই টিভি দেখছে তারক মেহতা কা উল্টা চশমা। আর কিশাকে এবার স্নান করাবো, কিশা একটু রেগে গেছে আমার ওপর, তো এবার স্নান টান করবে। আমার ওদিকে তরকারি বসিয়ে দিয়েছি আমি, ওদিকে তরকারিটা হচ্ছে এখানে, তো তরকারিটা হয়ে গেছে।
গরমের মধ্যে এগুলো তো করে।
এবার যাই কৃষাকে স্নান টান করিয়ে দিই,
ও বাবা তো দন্তু
কারণ বাবাকে নালিশ করছে।
বাবা থাকা যাইছে না রে ভাই, আর থাকা যাইছে না রে ভাই, তাতে শোন রে ভাই, শোন রে ভাই।
তো বন্ধুরা গুড ইভিনিং। তো এখন কৃষা রেডি হয়ে গেছে, এখন জুতো পরছে, যাচ্ছে টিউশন। আর এই যে এখানে ব্যাগ রেডি করে নিয়েছি, তো এখন ছাড়তে যাচ্ছে আমি। তো চলো যাই, কে ছেড়ে টেড়ে দিয়ে আসি। আর দিই রাতেরবেলা আবার রান্নাঘরে ঢুকে পড়েছি রাতে রান্না করার জন্য। তো রাতে আজকে বানাবো আলুর চচ্চড়ি। তো এখানে আলু কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা পেঁয়াজ টমেটো কেটে রেডি করে নিয়েছি, তো এবার বানাবো। আর এখানে কৃষার জন্য দুধ গরম করে নিয়েছি, এটাও করে রাখলাম, রাতে খাওয়া মানে শোয়ার আগে খাবে। তো আলু চচ্চড়ি আর রুটি।
তো আজকে এই হবে রাতে আলু চচ্চড়ি রুটি। আর এতগুলো বাসন আমি এখন মাজলাম, মানে রাতে রান্না করতে ঢোকার আগে মেজে নিলাম বাসন কটা, কারণ দিদি আজকে আসেনি, আচানক ছুটি নিয়েছে, তা আসেনি বলে বাসন ছিল। তো দুপুরে রেস্ট নিলাম, তারপর কৃষাকে রেডি করে টিউশন পাঠালাম, তারপর ও আবার আসলো, ওর বাবার সাথে গেল ঘুরতে, মানে গেছিলো, এখন চলে এসেছে। তো আর আমি এখানে সব <clears throat> বাসন ফাসন মেজে এবার রাতে রান্নাটা করে নেব। তো সারা দুপুর এরকমই এঁটো বাসন পুরো বেসিংয়ে পড়েছিল, ধোয়া হয়নি, তো এখন ধুলাম। এবার রান্না বান্নাটা করে নিই রাতে। আর ওই যে কৃষা ওখানে বসে কার্টুন দেখছে, আর ভেজ পকোড়া এনেছিল সেটা খাচ্ছে, তো খাচ্ছে আর কার্টুন দেখছে। তো চলো আমি ফটাফট রান্নাটা করে নিই, তারপর ঠাকুরকেও শয়নে দিতে হবে। তো।